অপু বিশ্বাস বলেছে যে তিনি শাকিব খানকে প্রথম সন্তান উপহার দিয়েছে। তো এই নিউজটা আরটিভিতে আসছে, ওখানে একজন কমেন্ট করছে, চিকন আলী বলছে যে হ্যাঁ এইটা সত্য। মানে বিষয়টা কিন্তু একটু মস্করা করেই তিনি বলেছে, কারণ অপু বিশ্বাস এত মানে অসত্য কথা বলে থাকে এবং এত বানোয়াট কথা বলে থাকে যে কোনটা তার সত্য কথা কোনটা তার মিথ্যা কথা এটা বোঝা বড় দায়। এবং তিনি কথার ভিতরে কিন্তু অনেক ধোঁয়াশা সাসপেন্স রাখে। এখন এটার জন্য শাকিব খান যদিও কয়দিন আগে বলছে যে আমার বাসায় হচ্ছে অপু বুবলি দুজনেরই প্রবেশ নিষেধ, এরপরও তিনি তার রেডিও বাজিয়ে যাচ্ছেন। তো আপনাকে একটা কথা বলি, ওখানে আরও একজন খুব মজার একটা কমেন্ট করছে সেই পোস্টে যে প্রথম ডিভোর্সটাও কিন্তু আপনাকেই দিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে যে অপু বিশ্বাস যে সন্তানটা দিয়েছে শাকিব খানকে উপহার, সেই উপহারটা কি শাকিব খান চেয়েছিল? সেই উপহার তো শাকিব খান চায়নি, বরং অপশন দিয়ে দিয়েছিল যে এই সন্তান যদি আসে তাহলে হয় সন্তান নয় সংসার, না হয় সংসার নয় ডিভোর্স, না হয় সন্তান নয় ডিভোর্স। তো অপু বিশ্বাস ডিভোর্সটাকে চুজ করে নিছে এবং আসলে সে ডিভোর্সটাকে চুজ করেও নেয় নাই, সে ভাবছিল যে সন্তান হইলে হয়তো সব ঠিকঠাক হয়ে যাবে। এটা অপু বিশ্বাসের ভাষ্য, কিন্তু শাকিব খান তো তার কথাতেই স্ট্রিক্ট রয়ে গিয়েছেন। তো এটা কিভাবে উপহার হলো সেটাও আমার আসলে বোধগম্য হচ্ছে না। মানে যেচে যেচে কোনো কিছু একটা দিলেন এবং সেটা খুব জোর করেই দিলেন, এবং যে জিনিসটা দেওয়ার ফলে আপনাকে শাস্তি পেতে হলো সেটাকে যদি আপনি বলেন উপহার, তাহলে সেটা তো বড় উপহাস হয়ে যাচ্ছে না। তো আপনি দয়া করে একটু থামেন, আর বললেন না এগুলা। প্রথম সন্তান আপনি উপহার দিয়েছেন, এটা তো কোনো ক্রেডিট না, এর সাথে অনেক ডিসক্রেডিটও জড়িত। প্রথম ডিভোর্স কিন্তু সে আপনাকেই দিয়েছে। তাছাড়া অনেক আগে একটা টকশোতে আমি শুনেছিলাম শুটিং স্পটে নাকি প্রায় সময়ই আপনাকে না কোন একটা মুভি শুটিংয়েই যেন আপনাকে কে যেন এসে বলছিল যে কি ব্যাপার অপু বিশ্বাস, জয় তো তোমার, জয় তো সাকিবের একমাত্র ছেলে না, রাহুলও তো আছে, সাকিবের বড় ছেলে তো রাহুল, জয় তো একা সমস্ত সম্পত্তি পাবে না। তখন নাকি আপনি মুচকি হেসে দিয়েছিলেন এবং এটা নিয়ে নাকি কোনো প্রতিবাদ করেননি, কিন্তু আপনি এটা নিয়ে নাকি খুব মুচকি হাসতেছিলেন। তো আপনি বিষয়টা জানতেন যে এটা কতটা সত্য বা কতটা মিথ্যা। যাই হোক, ওটা নিয়ে আর কথা বলতেই চাই না। তর্কের খাতিরে যদি ধরেও নেই যে হ্যাঁ শাকিব খানের একমাত্র প্রথম সন্তান হচ্ছে আবরাম খান জয়, সেটা সেই সন্তান জন্ম দিতে গিয়ে আপনাকে কতটা অসহায়ত্বের মুখোমুখি হতে হয়েছিল সেটা আপনি খুব ভালো করে জানেন, এবং সে কারণে আপনাকে কীরকম ফল ভোগ করতে হয়েছিল সেটাও আপনি খুব ভালো করে জানেন। তার থেকেও বড় কথা হচ্ছে যে আপনি দেখেছেন যে অপু বিশ্বাস আপনাকে কতটুকু সাহায্য করেছে, বরং বুবলিকে অনেক সাহায্য করেছে, বুবলিকে আমেরিকা পাঠাইছে, বুবলিকে টাকা পয়সা দিচ্ছে, তারপর বুবলি সবসময় খোঁজ খবর রাখছে। তারপর আমরা শুনেছি যে ওখানে নাকি প্রিয়তমা মুভির ডিরেক্টর হিমেল আশরাফও অনেক সাহায্য সহযোগিতা করেছে বুবলিকে। তো এগুলো আমরা সব কিছু জানি। হ্যাঁ, পরবর্তীতে যে কোনো কারণে হয়তো শাকিব খানের মন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এটা আমি কখনোই বিলিভ করব না যে শাকিব খানের welcome baby ছিল আবরাম খান জয়, বরং শাকিব খানের welcome baby ছিল হচ্ছে বীর, যেটা আমরা হচ্ছে বুবলির অনেক ইন্টারভিউতে সেটা সত্যতা এবং প্রমাণ কিন্তু পেয়েছি। শাকিব খান বরাবরই সংসার, সন্তান এগুলোর প্রতি উদাসীন, যে কারণে তিনি তার দুই সন্তানের প্রতি ওরকম মানে পিতার যে কেয়ার, ভালোবাসা, ওটা তিনি এখনও দেখাচ্ছেন না, শুধু অর্থ দিচ্ছেন। আপনারা ভালো করেই জানেন, শুধু অর্থ দিয়েই তো আর পিতার দায়িত্ব শেষ হয় না। তো সেটা শাকিব খানের জবাব সে শাকিব খান দিবে। বাট অপু বিশ্বাসের এই কথাটা শুনে আমার কি যে হাসি পাইলো না।